আসসালামু আলাইকুম, welcome back to my channel M S Cooking House. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাইরে পড়ছে বৃষ্টি, আর বৃষ্টির দিনে খিচুড়ি হবে না তা কি হয়? এরকম ঝরঝরে খিচুড়ি আমি তৈরি করে নিয়েছি, আর সাথে থাকছে বট ভাজি। তো চলুন কীভাবে খুব সুন্দরভাবে সহজভাবে এই রেসিপিটি তৈরি করেছি দেখে নেই। এখানে আমি নিয়েছি আধা কাপ বুটের ডাল। বুটের ডালগুলোকে একটু হালকা ভেজে নেব, একটা সুন্দর স্মেল আসবে। সে পর্যায়ে বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। এটা ভেজে নিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব পানি, ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আর বুটগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানিটা কিন্তু গরম হয়ে গেছে। এই গরম পানিতে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, যতক্ষণ পর্যন্ত আমার চাল ডাল মিশ্রণ করতে লাগে ততক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিয়েছি চার পট সেদ্ধ চাল। আপনারা আতপ চালও নিতে পারেন, পোলাও চালও নিতে পারেন, পরিমাণটা কিন্তু একই। সাথে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে মসুর ডাল। আপনারা চাইলে কিন্তু মুগ ডালও দিতে পারেন। এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি তিন থেকে চারটি পেঁয়াজ কুচি, ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা একটু কম বেশি করতে পারেন, এটা কোনো প্রবলেম না, তো একটু কম বেশি হতেই পারে। তো খিচুড়িতে একটু তেল বেশি লাগে, আপনারা চেষ্টা করবেন একটু তেল বেশি করে দিয়ে রান্না করার জন্য। তবে আমি কিন্তু সব জিনিসেই তেল একটু কমই ইউজ করি। এখানে দিয়ে দিয়েছি তিনটি দারুচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটি তেজপাতা কেটে দিয়েছি সুন্দর করে। এগুলোকে একটু ভেজে নেব। তো ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এই পানিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়া দুই দুই চা চামচ, ঝালটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা এক চা চামচ। তো এই সবগুলো উপকরণ কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আপনারা দিয়ে দেবেন দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা। আমি এটা ভুলে গিয়েছিলাম, আমি একটু পরে দিয়েছি। মোট তিন চা চামচ লবণ ব্যবহার করেছি। তারপরে ভেজে রাখা বুটগুলো, ভিজিয়ে রাখা বুটগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলার মধ্যে দিয়ে মিনিট পাঁচেক আমি কষিয়ে নেব। এই বুটটা কিন্তু সিদ্ধ হতে, চাল ডালের থেকে সিদ্ধ হতে এই বুটটা বেশি সময় লাগে, সেজন্য আমি এই বুটটাকে আগে একটু বেশি সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চাল ডাল। চাল ডালগুলো আমি ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আপনারা অনেকেই বলেন যে ভিডিওতে আপনারা হঠাৎ হঠাৎ একটা করে জিনিস যোগ করেন, তাহলে আমরা কিভাবে বুঝবো? আপনাদের কাছে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি আগে মনোযোগ দিয়ে দেখবেন, তারপরে রান্নার প্রস্তুতি নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা। এই মশলাটা, আদা রসুনটা কিন্তু আগেই দেওয়ার উচিত ছিল মশলা যখন কষিয়েছিলাম, কিন্তু আমার খেয়াল ছিল না, যার কারণে আমি পরে দিয়েছি। পরে দিলেও হবে, যেহেতু আমি এখনও পানি দিইনি। এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। চালটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে খিচুড়িটা কিন্তু ঝরঝরে হবে। একটু সুগন্ধির জন্য ব্যবহার করছি পোলাও পাতা। এই পাতাটা আপনারা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। তো ভালো মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করব গরম পানি। এখানে আমি দিয়ে দিব প্রায় নয় কাপ পানি। আমি চাল নিয়েছি পাঁচ কাপ, পাঁচ কাপের ডাবল হতো কিন্তু দশ কাপ। আমি দশ কাপ না দিয়ে আমি প্রায় নয় কাপ পানি ব্যবহার করছি। এই পানিটা ব্যবহার করলে কিন্তু একদম পারফেক্ট ঝরঝরে একটা খিচুড়ি হবে। আপনারা সবসময় একটু কম পানি দিয়ে যতটুকু চাল নেবেন তার ডাবলের থেকে একটু কম ব্যবহার করবেন, তাহলে কিন্তু খিচুড়ি, পোলাও সব কিছু কিন্তু ঝরঝরে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ। আমি মোট তিন চা চামচ লবণ ব্যবহার করেছি। এই তো দেখতে পাচ্ছেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, পানি কিন্তু নিচে আছে। ওই পানিটা দিয়েই খুব সুন্দরভাবে ঝরঝরে একটা খিচুড়ি তৈরি হয়ে যাবে। বলক ওঠার আগ পর্যন্ত চুলার জালটা থাকবে হাই হিটে। বলক উঠে গেলে চুলাটা মিডিয়াম করে দেব। এই তো নেড়ে চেড়ে আমি নিয়েছি, খুব সুন্দরভাবে উল্টে পাল্টে দিচ্ছি।
এই তো দেখতে পাচ্ছেন যে আমি খুব সুন্দরভাবে রান্নাটা করে নিলাম খুবই সহজে। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে আপনাদের পরিবার সবাই অনেক খুশি হয়ে যাবে, আপনার সবাই প্রশংসা করবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। আর বৃষ্টির দিনে এরকম খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। এখনও বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে আমরা এই খিচুড়িটা খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সাথে আমি বট ভাজি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বট ভাজি সাথে হচ্ছে খিচুড়ি, অসম্ভব মজাদার রান্নাটি। তো আপনারাও খুব সহজেই মন চাইলে কিন্তু আপনারা যখন তখনই এভাবে শর্টকাটে কিন্তু খিচুড়ি তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটি? আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দেবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, অসম্ভব মজাদার। আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে ভুলবেন না। তো আজ এখানেই বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।